আট ফিট, হ্যাঁ সাড়ে আট ফিট হচ্ছে হাইট এবং পাশ আছে হচ্ছে আপনার বারো ফিট।
সাড়ে আট ফিট হাইট। ওকে, হুম, বারো ফিট হচ্ছে সাইডে। ওকে,
জি, এটা হচ্ছে আপনার এই যে এক পাল্লা এই যে এভাবে স্লাইডিং হবে, আর এগুলা লাগায় নিতে গেলে আলাদা আপনার দাম দিয়ে নিতে হবে।
এইভাবে সিলেক্ট করলে হবে কি একদম স্বল্প জায়গায় আপনি গেট খুলতে লাগাতে পারবেন, পুরো জায়গাটা কিন্তু ক্লিয়ার পাচ্ছেন, ঠিক আছে।
জি, একদম সম্পূর্ণ জায়গাটা ক্লিয়ার পাবেন। এই ফ্রেমটাও থাকবে না আপনার, আপনি চাইলে রাখতে পারবেন কিন্তু থাকবে না, হ্যাঁ, যাতে আপনার বাইক টাইক ঢোকাতে বা প্রাইভেট কার ঢোকাতে সমস্যা না হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে যে লেজার স্ট্রাকচার, এটা হলো আপনার চোদ্দো গেজের মোটা, দেড় বাই তিন। অনেক কাস্টমার ভাই জানতে চান।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার ছয় মিলি জাহাজের প্লেট।
অনেক হেভি। আচ্ছা, এটা সিক্স মিলি সর্বোচ্চ দিয়ে করা হয়েছে, ঠিক আছে, হেভি প্রোডাক্ট দিয়ে করা।
জি, সর্বোচ্চ দেওয়া করা হয়েছে সিক্স মিলি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু তাইবা এন্টারপ্রাইজে চলে আসছি অনেকদিন পর, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু রাজুকে একটা গেট দেখাবো, যেটা হচ্ছে ভিয়েতনামি গেট। আমাদের সাথে এসেছে তাইবা এন্টারপ্রাইজের ওনার তুহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
ভাই আজকে কি গেট দেখাবেন?
আজকে ভিয়েতনামের আরেকটি ভাইরাল গেট দেখাবো। আমাদের এখান থেকে তো বিভিন্ন ধরনের মানে গেট তৈরি হয়, তবে আজ এবারের ভিয়েতনাম গেটগুলো আর কি বেশি তৈরি হইতেছে এই কারণেই। যেমন আমার এখানে একটি কালার করা কমপ্লিট একটা গেট আছে, তারপর এই পাশে আরেকটা, হ্যাঁ সব ভিয়েতনামি গেট আমি দেখাই।
সারা কারখানায় তো ভিয়েতনামি গেট দেখতে পাচ্ছি ভাই। এখানে দেখেন, এটা কিন্তু ভিয়েতনামি গেট, এটা কালারের কাজ বাকি আছে, তাই তো?
এই দেখেন, এটা কালারের কাজ চলতেছে, এই একটা ভিয়েতনামি গেট, আবার হ্যাঁ আবার এই যে এখানে, এই যে এখানে আরেকটা আছে।
আচ্ছা, এই যে একটা গেট, নিচে একটা ফ্রেম করা আছে, এইখানে একটা গেট আছে, এখানে এই যে এইগুলো কিন্তু সবই ভিয়েতনামি গেট।
হ্যাঁ, তো আমি আমাদের কারখানার অ্যাড্রেস হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর নয়াগাঁও অবস্থিত, বা গুগল ম্যাপে ঢুকে তাইবা ডোর এন্ড গেট লিখে সার্চ করলে আমাদের লোকেশন আমার ছবি সহকারে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, আপনাদের কারখানার অ্যাড্রেস একটু বলে দেন আমাদের। আচ্ছা, তো আজকে যে গেটটা দেখাচ্ছি দেখেন।
আজকে হচ্ছে ডেলিভারি একটি ভিডিও, এই গেটটি চলে যাবে সাভার পল্লী বিদ্যুৎ মোহাম্মদ মানিক ভাইয়ের বাড়িতে।
হুম হুম আচ্ছা আচ্ছা
তো আলহামদুলিল্লাহ গেটটি কমপ্লিট করে ফেলেছি আমরা এবং ফিটিংয়ের উদ্দেশ্য পাঠিয়ে দেব। আর সেক্ষেত্রে হ্যাঁ, এই গেটের সাইজ কত আছে, কত টাকা স্কোয়ার ফিট পড়েছে এবং কী কী মালামাল ব্যবহার করেছি আমি কিন্তু সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, এই গেটটার সাইজ কত আছে ভাই যদি একটু বলেন?
এই গেটের উচ্চতা আছে হলো আপনার সাড়ে আট ফিট, হ্যাঁ সাড়ে আট ফিট হচ্ছে হাইট এবং পাশ আছে হচ্ছে আপনার বারো ফিট।
সাড়ে আট ফিট হাইট। ওকে, হুম, বারো ফিট হচ্ছে সাইডে। ওকে,
জি, এটা হচ্ছে আপনার এই যে এক পাল্লা এই যে এভাবে স্লাইডিং হবে, আবার এই যে আরেক পাল্লা এই এইদিকে স্লাইডিং হবে।
মানে আগে তো মাঝখানে ভাই পাল্লা সিস্টেম ছিল, এখন তো জায়গা কম হইলেও খোলা যাবে।
মানে এটার সুবিধার জন্য যে এই ধরনের গেটগুলো আজকাল মানুষ বেশি তৈরি করতেছে, আমি একটু খুলে মেলে আগে দেখায় দিই।
হুম হুম
এই যে দেখেন, আপনার যখন বেশি জায়গা লাগবে তখন আপনি এটা এভাবে ফোল্ডিং করে দিবেন।
দেখেন পুরো গেটটা কিন্তু খুলে যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
আবার যখন আপনার অল্প জায়গা লাগবে, যে আপনার বেশি জায়গার প্রয়োজন নাই, তাহলে এটা এভাবে রাখবেন, এই জায়গায় ব্যবহার করতে পারেন। যদি এটাও মনে না হয় যে আমার আরও অল্প জায়গা লাগবে, সেক্ষেত্রে দেখা গেছে এই যে এতটুক জায়গা আপনি ব্যবহার করতে পারেন, মানে এতটুক জায়গা ব্যবহার করলেও আপনার কোনো অংশে কিন্তু কোনো কমতি থাকবে না।
এই জায়গাটুকু যাতায়াতের জন্য। এছাড়া কি দুই সাইডে কি পকেট পাল্লা রাখা যাবে চাইলে?
হ্যাঁ, এই বারো ফিট গেটে চাইলে মাঝখানে কর্নারে যে কোনো জায়গায় পকেট পাল্লা করা যাবে।
আচ্ছা আচ্ছা।
আর দেখা গেছে কি পকেট পাল্লার মধ্যে আপনি চাইলে আপনার মানে অ্যাক্সেসরিজ যেগুলো আলাদা থাকে, যেমন অটোলক, হ্যাঁ, এগুলো আপনারা লাগিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
আর এগুলো লাগিয়ে নিতে গেলে আলাদা আপনার দাম দিয়ে নিতে হবে।
এইভাবে সিলেক্ট করলে হবে কি একদম স্বল্প জায়গায় আপনি গেট খুলতে লাগাতে পারবেন, ঠিক আছে?
জি, যেমন যাদের ধরেন অল্প জায়গার মধ্যে বাড়ি তৈরি করছেন, ডানেও জায়গা নেই বামেও জায়গা নেই, অথবা স্লাইড গেট করতে ভয় পাচ্ছেন, হ্যাঁ, আবার দুই পাল্লা গেট করলে দেখা গেছে প্রায় যদি বারো ফিটের অর্ধেক হলো ছয় ফিট, পুরো ছয় ফিট জায়গা আপনার নিয়ে নষ্ট হয়ে পরে দেখা গেছে গেট খুলতে হয়।
হুম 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 হুম
আর এটা হচ্ছে আপনার মানে দুই পাল্লার আগে আপনার ভাঁজ হয়ে এক পাল্লা তিন ফিট হয়ে যাচ্ছে, মানে ছয় ফিট আপনার অর্ধেক হয়ে গেল তিন ফিট।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখন আপনি দেখবেন যে আপনি ভিতরে খুললে ভালো হয় না বাইরে খুললে ভালো হয়। যদি আপনি বাইরে খুললে ভালো হয় তাহলে আপনি বাইরে সিস্টেম করবেন, আর যদি আপনি ভিতরে খুললে ভালো হয় তাহলে ভিতরে সিস্টেম করবেন।
হুম হুম। আচ্ছা, ওকে।
এতে কি হবে, আপনার জায়গা নষ্ট হবে না এবং নিচে যে আপনি সম্পূর্ণ জায়গাটা ক্লিয়ার পাবেন, এই যে আমি দেখাই, একদম সম্পূর্ণ জায়গাটা ক্লিয়ার পাবেন।
পুরো জায়গাটা কিন্তু ক্লিয়ার পাচ্ছেন, ঠিক আছে।
এই এই ফ্রেমটাও থাকবে না আপনার, আপনি চাইলে রাখতে পারবেন কিন্তু থাকবে না, হ্যাঁ, যাতে আপনার বাইক টাইক ঢোকাতে বা প্রাইভেট কার ঢোকাতে সমস্যা না হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, এটা কি কি মালামাল দিচ্ছেন, কত মিলি শিট দিয়ে করা এটা?
এই গেটের আউট স্ট্রাকচার আছে হলো আপনার দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি গ্যালভানিশ বক্স পাইপ, আর লেজার স্ট্রাকচার আছে হলো আপনার দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানিশ বক্স পাইপ।
ওকে। আচ্ছা, আর এই যে যে ডিজাইনটা, এটা তো পুরোটা একটা প্লেট না, প্লেটটা কাটিং করা হয়েছে, দেখেন দেখেন সিএনসি করা।
আর এখানে হচ্ছে আপনার, হ্যাঁ, এটা হলো আপনার জাহাজের প্লেটের মাধ্যমে করা, সিএনসি সিএনসি করা, মানে জাহাজের প্লেট আমরা লেজার মেশিনের মাধ্যমে কেটে ডিজাইন করে আনছি।
ওকে
এটা কাস্টমার ভাইয়েরই পছন্দ, মানে মানিক ভাইয়েরই পছন্দ যে আমার এই ডিজাইনটা আপনারা করে দিবেন।
ওকে।
আর এখানে বক্স দিয়ে দুইটা চমৎকার হাতল দিয়ে দিয়েছি। আর এই যে যে লেজার স্ট্রাকচার, এটা হলো আপনার চোদ্দো গেজের মোটা দেড় বাই তিন, অনেক কাস্টমার ভাই জানতে চান।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার ছয় মিলি জাহাজের প্লেট, জি সর্বোচ্চ দেওয়া করা হয়েছে সিক্স মিলি জাহাজের প্লেট।
অনেক হেভি। আচ্ছা, এটা সিক্স মিলি সর্বোচ্চ দিয়ে করা হয়েছে, ঠিক আছে, হেভি প্রোডাক্ট দিয়ে করা।
আর এই গেটের একেবারে রিজনেবল প্রাইসে আমরা এখন বর্তমানে বিক্রি করতেছি, কারণ পুরো গেটে কিন্তু ডোকো পেন্ট করা আছে।
আচ্ছা, পুরো এটা ফিনিশিং আপনারা হাত দিয়ে না ধরলে এটা বুঝবেন না ফিনিশিং, এত সফট ভাবে করা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, পুরো গেটে কিন্তু আপনি, জি, এটা হলো আপনার মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পনেরোশো পঞ্চাশ টাকাই মালামাল দিয়ে টোটাল।
জি হ্যাঁ, সিক্স মিলি প্লেট থাকবে, আউট গে আউট বক্স থাকবে বারো গেজের বক্স, লেজার স্ট্রাকচার থাকবে আপনার চোদ্দো গেজের বক্স। আর আপনার টোটালি পনেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে পাচ্ছেন, ডোকো কালার সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, কালার জন্য এক্সট্রা কোনো পেমেন্ট দিতে হচ্ছে না।
না, কালারের জন্য এক্সট্রা কোনো পেমেন্ট দেয়। আমাদের ব্যবসা চলা অবধি থেকে সবসময় যে আমরা তিনটা অফার দিয়ে থাকি, তার মধ্যে প্রথম হলো কালার ফ্রি, ফিটিং ফিটিং যে গেটটা যে আমরা ফিটিং করে দেবো সেই ফিটিংটা ফ্রি, হ্যাঁ অল বাংলাদেশ, এবং ডেলিভারি চার্জটাও ফিফটি পার্সেন্ট ফ্রি।
সারা বাংলাদেশে। আচ্ছা, ফিফটি পার্সেন্ট কাস্টমার দিবে, ফিফটি পার্সেন্ট।
আর এই যে কালার গ্যারান্টি অনেকে চায় আমাদের কাছ থেকে, আমি বলি যেমন এই যে প্লেটের মধ্যে আমরা কালারটা করে দিচ্ছি, যে প্লেটের মধ্যে কালারটা আপনার পনেরো থেকে বিশ বছরে নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
এবং এই যে বক্সের যে কালারগুলো করা আছে এগুলো হচ্ছে আপনার ব্যবহার বিধির মাধ্যমে যাবে।
ডিপেন্ড করবে।
যদি আপনি এটা ভালো মতো রাখতে পারেন সেটা পাঁচ বছর দশ বছর যেতে পারে। আবার যদি কেউ আইসা এমনি খোঁচাখুচি করে, দেখা গেছে পুডিং সহকারে উঠায় ফেলায়, সেক্ষেত্রে দেখা গেছে আপনার ছয় মাসও বা এক বছরও হ্যাঁ ওইরকম যাবেন।
হুম হুম
এটা মানে আপনার দেখে রাখতে হবে।
মানে যত্নের সাথে ইউজ করলে আপনি যুগের পর যুগ ব্যবহার করতে পারবেন ভাই।
হুম জি, কিন্তু প্লেট আপনার জং আসবে না, নষ্ট হবে না, বক্সও জং আসবে না, নষ্ট হবে না। তবে আপনার প্লেটের দেখা গেছে যে আপনার ইগুলা যে স্মুথগুলো আমরা সম্পূর্ণভাবে লেকার মেরা দিচ্ছি যাতে রংটা সহজে না ওঠে।
হুম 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 আচ্ছা, এই গেটের ডিজাইন বাদে যে কোনো ধরনের গেটের ডিজাইন আপনারা করে দিতে পারবেন, তাই না?
হ্যাঁ, আমাদের কাস্টমার ভাইরা যেমন এটা তো মডিফাই করা ডিজাইন, যেমন এই যে এই পাশে কালার ছাড়া যে গেটটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু অরিজিনাল ভিয়েতনাম ডিজাইন।
এই যে দেখেন পুরো গ্যালভানিশ দিয়ে করা, দেখেন লেকারের কাজ ফিনিশিং চলতেছে, তাই না?
হ্যাঁ, এটা হলো আপনার পুডিং এর কাজ চলতেছে এখন।
কোটিং এর কাজ চলতেছে, এটাতে রং হবে। আর এটা টেম্পার করা প্লেট, ঠিক আছে, এটা বাড়ি দিলেও ফিরে আসে।
হ্যাঁ, এগুলো সব টেম্পার করা প্লেট।
আচ্ছা, তো মোটামুটি এই ছিল ইনফরমেশন। আপনাদের কারখানায় যদি কেউ না এসে অর্ডার করতে চায় তাহলে কি করতে হবে?
আমাদের কারখানায় যদি না এসে অর্ডার করতে চায়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের Imo/Whatsapp আছে, সেখানে যোগাযোগ করে তার মন মতো ডিজাইন আমাদের কাছে পাঠাবে। এবং তার যদি কোনো ক্ষেত্রে দেখা গেছে গেট পছন্দ হয়ে যায় বা আমাদের সাথে দামে দরে বনে যায়, যদি তার বাড়িতে গিয়ে মাপ আনা লাগে, সেক্ষেত্রে একজন লোকের যাতায়াত খরচ বহন করতে হবে।
আচ্ছা, সময় কতদিন দিতে হবে গেট তৈরির জন্য?
এই ধরনের গেট তৈরি করতে গেলে সময় দিতে হবে পনেরো থেকে বিশ দিন।
পনেরো থেকে বিশ দিনে করে দিতে পারবে?
হ্যাঁ, ইনশাল্লাহ পনেরো থেকে বিশ দিনে করে দিতে পারবো।
আচ্ছা, তো যারা কাজ করতে চান একদম রিজনেবল প্রাইসে এই গেটটা কিন্তু বর্তমানে খুব ভালো চলতেছে, আপনারা এই গেটটা অর্ডার করতে পারেন। ভাইদের পনেরো থেকে বিশ দিন সময় দিলে হয়ে যাবে। আচ্ছা, এর বাইরেও যদি কেউ সরাসরি এসে দেখতে চান, এইভাবে দেখবেন প্রতিনিয়তই কিন্তু ভাইদের গেট পাবেন। এখানে গেট দেখে আপনার কাজের কোয়ালিটি দেখে অর্ডার করতে পারবেন। ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসী আছেন এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।